কুরুক্ষেত্রের যুদ্ধতে অনেক প্রাণ বলি হয়েছিল, অনেক কিছু হয়েছিল। কারণ কুরুক্ষেত্রের যুদ্ধের যে লিস্ট রয়েছে, যে কত সৈন্য সংখ্যা ছিল, কত হাতি ছিল, কত ঘোড়া ছিল, কত পদাতিক সৈন্য ছিল এবং তাদের নিধন কীভাবে হয়েছিল, এবং এই নিধনের জন্য একমাত্র শ্রীকৃষ্ণকেও দায়ী করা হয়েছিল যে এটা অন্যায় যুদ্ধ ছিল। কারণ শ্রীকৃষ্ণ জানতো যে তিনি যে পক্ষে রয়েছেন সে পক্ষের জয় অবশ্যম্ভাবী, কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ ছাড়া ধর্ম প্রতিষ্ঠা হতো না। এবং সেই ধর্ম কি? ধর্ম হচ্ছে ন্যায়, নীতি এবং সমস্ত কিছুর মানে সততা, সমস্ত কিছুর ধর্ম। কারণ মানে হস্তিনাপুরের যুবরাজ কে হবে? নিয়ম অনুযায়ী বংশের বড় যে, সে হবে হস্তিনাপুরের যুবরাজ। তো যুধিষ্ঠিরকে যুবরাজ করার জন্যই প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু দুর্যোধন বলেছিল যে রাজার পুত্রই একমাত্র যুবরাজ হবার যোগ্য। তো সেখান থেকেই সেই যুদ্ধের শুরু। যুদ্ধ শ্রীকৃষ্ণ কখনো চায়নি, যুদ্ধ চেয়েছিল দুর্যোধন, যুদ্ধ চেয়েছিল ধৃতরাষ্ট্র। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণকে দেগে দেওয়ার কিছু হয়নি। কারণ যুদ্ধ যখন আপনার সামনে কেউ নিয়ে এসছে তখন আপনাকে সেই যুদ্ধ করতে হবে। এটাই শ্রীকৃষ্ণ আমাদেরকে শিখিয়েছে। আপনি যতই সততার সাথে ভদ্রতার সাথে আলোচনা করুন না কেন, সেখানে দাঁড়িয়ে কিন্তু যুদ্ধ এখানে অবশ্যম্ভাবী হয়ে যায়। তো ঠিক এই জায়গাতেই রামায়ণের রাম এবং শ্রীকৃষ্ণের অনেকগুলো পার্থক্য থেকে যায়। তো সেই বিষয়টা নিয়ে আমি পরে আসছি, কিন্তু এখানে বক্তব্য হচ্ছে এই কুরুক্ষেত্র যুদ্ধের জন্যই পরবর্তীকালে শ্রীকৃষ্ণের যদুবংশ ধ্বংস হয়েছিল, সেটা আমরা সবাই জানি। কারণ মাতা গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিল, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরব পক্ষের সমস্ত সৈন্য তো মারা গেছিলই, কৌরব বংশের শতপুত্র পর্যন্ত মারা গেছিল। যেখানে মাতা গান্ধারী বলেছিল যে তুমি আমার শতপুত্রের মধ্যে একটি পুত্রকে বাঁচিয়ে রাখতে পারতে শ্রীকৃষ্ণ, তাহলে আমি তার বুকে মাথা রেখে অন্তত আমার এই পুত্র শোক যন্ত্রণা আমি সহ্য করতে পারতাম। তখন শ্রীকৃষ্ণ উত্তর দিয়েছিল যে মাতা, যদি আমি আপনার একটি পুত্রকে রক্ষা করতাম তাহলে তো অধর্মের একটা অংশ বেঁচে থাকত। তো সেখান থেকে শ্রীকৃষ্ণ কিন্তু এটাও ব্যাখ্যা দিয়েছিল যে আপনারা কেন সঠিক ন্যায় নীতি পরায়ণতা শেখাননি আপনাদের সন্তানদেরকে। তো সেখানেও পিতামাতার যে নীতি পরায়ণতা, পিতামাতার যে আদর্শ বোধ সন্তানকে যেটা শেখানো উচিত, সেইটার ব্যাখ্যাও কিন্তু শ্রীকৃষ্ণের এই জায়গা থেকে আসছে। এইবারে যদু বংশ, যদু বংশ কেন ধ্বংস হলো? কারণ আমরা বলি গান্ধারীর অভিশাপ, কিন্তু শ্রীকৃষ্ণ নিজেও জানতো যে আমার পরের জেনারেশনটা কুলাঙ্গার বেরোবে। তো এক্স্যাক্টলি যদু বংশ সেই টাইপেরই কুলাঙ্গার বেরোলো শ্রীকৃষ্ণের পরের জেনারেশন। তো যেটা আমরা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যেও এটা দেখে থাকি যে মূল লিডার যে এত কষ্ট করে রাজনীতি করে একটা দলকে সে দাঁড় করায়, কিন্তু তার পরের জেনারেশন এসে সবকিছু ধ্বংস করে দেয়। তো এক্স্যাক্টলি এই জায়গা থেকে দাঁড়িয়ে পরবর্তীকালে যখন যদু বংশের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হলো এবং যদু বংশের মধ্যে যখন মানে সেই ঋষিদের সাথে ইয়ার্কি মারার জন্য যখন শাম্ব অর্থাৎ শ্রীকৃষ্ণের ছেলে শাম্ব যখন একটি লোহার বল জন্ম দিল, মানে শ্রীকৃষ্ণের ছেলে শাম্ব ঋষিদের সাথে মজা করার জন্য নিজে নারী সেজে, গর্ভবতী নারী সেজে ঋষিদের কাছে গেছিল। পরবর্তীকালে ঋষিরা তার ছদ্মবেশ ধরে নেয় এবং তাকে অভিসম্পাত দেয়। এবং সেই লোহার বল যখন ধরে নেয়, সেই লোহার বলকে রাজা উগ্রসেনের নির্দেশে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে সেই লোহার বলটাকে কিন্তু ফেলে দেওয়া হয় সাগরে, আরব সাগরে। এইবার সেইখান থেকে দাঁড়িয়ে সেই বলের একটা টুকরো খেয়ে নেয় হচ্ছে একটি মাছ। সেই মাছ আবার ধরা পড়ে জরা নামে একটা ব্যাধের জালে। সেই জরা আবার কে? সেই জরা আবার হচ্ছে রামায়ণের সময়কার বালি, যে বালিকে গাছের পেছন থেকে অন্যায় যুদ্ধে শ্রীরামচন্দ্র মেরেছিল। এবং শ্রীরামচন্দ্র, আমার এখানেই ভিডিও রয়েছে, আপনারা দেখতেই পারেন, শ্রীরামচন্দ্র তাকে আশীর্বাদ দিয়েছিল। বালি যখন শ্রীরামচন্দ্রকে জিজ্ঞেস করেছিল যে আপনি অন্যায় যুদ্ধে আমাকে মারলেন, আপনি পেছন থেকে আমাকে অ্যাটাক করলেন, আপনি সামনে এসে আমাকে মারলেন না, তখন শ্রীরামচন্দ্র বলেছিল, ঠিক আমি যেভাবে এই যুগে তোমাকে মেরেছি, তুমিও আমাকে দ্বাপরে হত্যা করবে, আমি তোমাকে আশীর্বাদ করলাম। তো সেই ব্যাধ জরা সে কিন্তু সেই মাছটিকে জালের মধ্যে ধরলো, সেই মাছকে তুলে নিয়ে এসে সেই মাছ কেটে তার ভেতর থেকে যে লোহার বলটি পেল, যেটা সেই শ্রীকৃষ্ণের ছোট ছেলে শাম্বর জন্ম দেওয়া সেই লোহার বল, যা ঋষির অভিশাপে অভিশম্পিত হয়ে শাম্ব জন্ম দিয়েছিল, সেইখান থেকে একটি তীরের ফলা তৈরি হলো। সেই তীরের ফলা এনে যখন জরা ব্যাধ হিসেবে জঙ্গলে শিকার করতে বেরিয়েছে, তখন গাছে বসে শ্রীকৃষ্ণ পা দোলাতে দোলাতে বাঁশি বাজাচ্ছে এবং যদুবংশ তখন ধ্বংস কিন্তু প্রায়। যদুবংশে নিজেদের মধ্যে মারামারি শুরু হয়ে গেছে, নিজেদের ভাইতে ভাইতে হত্যালীলা শুরু হয়ে গেছে, গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেছে, যেটা আমরা এখনকার যুগে দেখি যে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব হয়। তো এক্স্যাক্টলি সেরকম আর কি। তো এক্স্যাক্টলি সেই সময়ে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণর যে 36 বছর, মানে কুরুক্ষেত্র যুদ্ধের পরের যে 36 বছর তিনি বেঁচে থাকবেন, যেটা গান্ধারীর অভিশাপের অন্যতম একটা পয়েন্ট ছিল এবং শ্রীকৃষ্ণ নিজেও জানতো এটা আমার হবে। তো শ্রীকৃষ্ণ কিন্তু পা ঝুলিয়ে রেখে দিয়েছিল এবং জরা কিন্তু সেই পাটাকে পাখি ভেবে তাকে হত্যা করে। এবং জরা যখন জানতে পারে যে এ শ্রীকৃষ্ণ, তখন জরাকে তার আগের জন্মের ইতিহাসটা শ্রীকৃষ্ণ কিন্তু মৃত্যুকালীন অবস্থায় মনে করিয়ে দিয়ে যায় যে তুমি আগের জন্মে বালি ছিলে এবং তুমি আমার হাতে অন্যায় যুদ্ধে মারা গেছিলে, সেই কারণেই তোমাকে আমি মানে সেই জন্মে আশীর্বাদ দিয়েছিলাম এবং এই জন্মে তুমি আমাকে সেইভাবেই মারলে, তো এতে কোনো অন্যায় নেই। তো এক্স্যাক্টলি মানে টোটালটা একটা ডিজাইন, এটাই হচ্ছে শ্রীকৃষ্ণ এবং প্রত্যেকটা একটা লেসন। কারণ শ্রীকৃষ্ণকে আজকে শনিবার এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে জন্মাষ্টমী, তো শ্রীকৃষ্ণকেও কখনো কর্মফল কিন্তু মুক্ত করতে পারেনি। এবং এই কর্মফল যে শ্রীকৃষ্ণের হবে সেটা শ্রীকৃষ্ণ জন্মগতভাবে জেনেই কিন্তু পৃথিবীতে অবতার হিসেবে জন্ম নিয়েছিলেন। তো এক্স্যাক্টলি পরবর্তীকালে মাতা গান্ধারীর আরেকটি অভিশাপ ছিল যে তোমার দ্বারকা নগরী সমুদ্রের গভীরে চলে যাবে। তো পরবর্তীকালে দ্বারকা নগরী আরব সাগরের একটি সুনামিতে পুরোপুরি ধ্বংস হয়ে ডুবে যায় এবং আজও সেই দ্বারকা নগরীর অংশ বিশেষ আরব সাগরের নিচে রয়েছে, আমরা সবাই জানি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের জন্ম উদযাপনের সাথে সাথে এটাও জানতে হবে যে শ্রীকৃষ্ণের যে ন্যায় নীতি বোধ, সাত্ত্বিকতা এবং সততা, শ্রীকৃষ্ণ কিন্তু কখনো এমন নয় যে তিনি মানে কোনো কিছু হত্যার বিরোধিতা করে গেছেন। তিনিই কিন্তু সবচেয়ে বড় যোদ্ধা। তিনি কংসকে মেরেছিলেন, কংসকে মেরে তিনি কিন্তু রাজ সিংহাসন নিয়ে নিয়েছিলেন। তিনি কিন্তু কুরুক্ষেত্র যুদ্ধ জেনে বুঝেও কিন্তু কুরুক্ষেত্র যুদ্ধ হতে দিয়েছিলেন, কারণ তার কাছে কোনো উপায় ছিল না। কেন আমি সেটাই ভিডিও শুরুতে বললাম, কারণ যুদ্ধ কিন্তু কৌরবরা চেয়েছিল, কিন্তু প্রাণহানি কিন্তু শ্রীকৃষ্ণের সামনে হয়েছিল। এবং এত কিছুর পরেও একটা কথাই বলবো যে শ্রীকৃষ্ণকে আজকের একটি বিশেষ সম্প্রদায় একেবারে অহিংসবাদী হিসেবে প্রেজেন্ট করে, কিন্তু শ্রীকৃষ্ণ কিন্তু সম্পূর্ণ অহিংসবাদী ছিলেন না। শ্রীকৃষ্ণ কিন্তু একজন যোদ্ধা ছিলেন, একজন রাজা ছিলেন, একজন রাজনীতিক ছিলেন এবং অবশ্যই একজন প্রেমিক পুরুষ ছিলেন। তো শুধুমাত্র তার প্রেমিক পুরুষের সত্তাটা নিয়ে আমি চলবো, তার বাকি সত্তাগুলো নিয়ে আমি চলবো না, এমনটা হতে পারে না। এমন দ্বিচারিতা বা ত্রিচারিতা বা এমন কিছু হতে পারে না। তো এক্স্যাক্টলি আমার এই কাহিনীর ব্যাখ্যার মূল হচ্ছে এটাই যে শ্রীকৃষ্ণের মূল্যবোধটা ধরুন, সম্পূর্ণ মূল্যবোধটা ধরুন এবং শ্রীকৃষ্ণের যে পরিকল্পনা, যে ন্যায় নীতিবোধ, সেই ন্যায় নীতিবোধগুলোকে ভাবুন। সবসময় কিন্তু ক্ষমা পরম ধর্ম হয় না।
কখনো কখনো যখন মানব সভ্যতার দিকে কোনো হিংস্র আক্রমণ হয়, তখন কখনো কখনো অস্ত্র তুলে ধরতে হয়। এটাই শ্রীকৃষ্ণ শিখিয়ে গেছেন আমাদেরকে। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।